আসসালামু আলাইকুম, welcome to techeducationbd। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Present Perfect Continuous Tense সম্পর্কে আলোচনা করব। Present Perfect Continuous Tense হচ্ছে পুরা ঘটমান বর্তমান কাল, যে টেন্স দ্বারা কোনো কাজ পূর্বে সংগঠিত হয়ে এখন পর্যন্ত চলছে, মানে কাজটি পূর্বে সংগঠিত হয়েছে, মানে স্টার্ট হয়েছে, শুরু হয়েছে এবং সেটা এখন পর্যন্ত কন্টিনিউ চলছে, ঠিক আছে? তাহলে কোনো কাজ পূর্বে শুরু হয়ে বর্তমানে চলতেছে এরকম যদি বোঝায়, কোনো কাজ পূর্বে শুরু হয়ে বর্তমানে চলতেছে এরকম যদি বোঝায়, তাহলে তাকে Present Perfect Continuous Tense বলে। Present Perfect Continuous Tense হচ্ছে পুরা ঘটমান বর্তমান কাল। আচ্ছা, তাহলে পূর্বে শুরু হয়ে কোনো একটি কাজ যখন বর্তমান সময় পর্যন্ত চলে বা চলতেছে, মানে চলন্ত অবস্থায় থাকে, তখন তাকে Present Perfect Continuous Tense বলে। তো বাংলা ক্রিয়ার শেষে SMS present continuous tense আমরা যখন পড়েছি তখন পড়েছি যে বাংলা ক্রিয়ার শেষে তেছি, তেসো, তেসেন এরকম থাকবে। হ্যাঁ, তাহলে দেখুন যে খেলতেছে, ঠিক আছে, এখানে খেলতেছে, তার মানে বাংলা ক্রিয়ার শেষে তেছে রয়েছে। তো বাংলা ক্রিয়ার শেষে তেছি, তেসো, তেসেন এরকম যদি থাকে তাহলে Present Perfect Continuous Tense হয়। তো Present Perfect Continuous Tense আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে মূল পার্থক্য হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মানে বর্তমান সময়ের একটি কাজ চলতেছে, কন্টিনিউ, মানে বর্তমান সময়ে কন্টিনিউ চলতেছে এরকম একটি কাজ যখন বোঝায় তখন সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর Present Perfect Continuous Tense হচ্ছে পূর্বে শুরু হয়ে বর্তমানে চলতেছে। এই এতটুকু পার্থক্য যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে বর্তমান সময়ে চলতেছে আর Present Perfect Continuous Tense হচ্ছে পূর্বে শুরু হয়েছে একটি কাজ এবং সেটি বর্তমান সময়ে চলতেছে, বর্তমান সময়েও চলতেছে, চলমান অবস্থায় রয়েছে। তাহলে দেখুন যে তারা 2 ঘন্টা যাবৎ ফুটবল খেলতেছে, তারা 2 ঘন্টা যাবৎ ফুটবল খেলতেছে, তার মানে এই যে এরা যে ফুটবল খেলছে 2 ঘন্টা যাবৎ, তার মানে খেলাটা অনেক আগেই শুরু হয়ে গেছে, তার মানে 2 ঘন্টা আগে খেলা শুরু হয়ে গিয়েছে। তাহলে তারা 2 ঘন্টা যাবৎ ফুটবল খেলতেছে, এখনো ফুটবল খেলাটা কি কন্টিনিউ রয়েছে, ঠিক আছে, এখনো ফুটবল খেলাটা কন্টিনিউ রয়েছে। তাহলে Present Perfect Continuous Tense হচ্ছে যে টেন্স দ্বারা কোনো কাজ পূর্বে শুরু হয়ে বর্তমান সময় পর্যন্ত চলতেছে বোঝায়, তখন তাকে Present Perfect Continuous Tense বলে। বাংলা ক্রিয়া শেষে তেসি, তেসো, তেসেন, হ্যাঁ, ইত্যাদি থাকবে। আচ্ছা, তাহলে এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন কি হবে আমি আগে গঠনটা বলে দিই, তারপর এটাকে বঙ্গানুবাদ করে দিব। আচ্ছা, Present Perfect Continuous Tense গঠন প্রথমে হচ্ছে সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন, ঠিক আছে, সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের P1 এর সাথে ING plus object plus বাকি অংশ। তাহলে Present Perfect Continuous Tense এর গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের P1 এর সাথে ING plus object. P1 মানে হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এগুলো আমি আপনাদের আগে বলেছি। আচ্ছা, তাহলে তারা 2 ঘন্টা যাবত ফুটবল খেলতেছে, তাহলে এটা হবে এরকম, প্রথমে সাবজেক্ট বসাবো কে, তারা, ঠিক আছে? তাহলে they, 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 they have been, ঠিক আছে, they have been, they have been হবে, ঠিক আছে, they have been, they have been, এই যে have been অথবা হ্যাজ বিন, এই have been অথবা হ্যাজ বিন এর মধ্যে যে কোনো একটি হবে, তাহলে দের পর have been হয়, ঠিক আছে। এরপর মূল ভার্বের P1 এর সাথে আইএনজি, তাহলে কি করতেছে, খেলতেছে, they have been playing, ঠিক আছে, they have been playing football, ঠিক আছে, ফর 2 আওয়ার্স, মানে 2 ঘন্টা ধরে, ফর 2 আওয়ার্স, ঠিক আছে। তাহলে তারা 2 ঘন্টা যাবত ফুটবল খেলতেছে, এটা হবে they have been playing football for 2 hours. আচ্ছা দেখুন, আমরা যখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স পড়েছি তখন আমরা জেনেছি হ্যাভ কখন বসে এবং হ্যাজ কখন বসে। তো ওই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের হ্যাভ এবং হ্যাজ যে সময়গুলোতে বসে, এই have been এবং হ্যাজ বিন ঠিক একই সময়গুলোতে বসবে। তাহলে এই have been কখন বসবে এবং হ্যাজ বিন কখন বসবে, যেমন দের পর আমরা have been বসিয়েছি, তাহলে দের পর have been, এখন হ্যাজ বিন কখন বসবে? ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার অথবা প্লুরাল নাম্বার, যেমন আই অথবা উই, ঠিক আছে। আই যদি হয় তাহলে আই এর পরে have been, ঠিক আছে, উই হলেও উই এর পরে have been. আবার ইউ, ইউ হলো সেকেন্ড পারসন, you এর পরেও have been, এবং ইউ হলো সেকেন্ড পারসন প্লুরাল নাম্বার, এটার ক্ষেত্রেও have been. তার মানে হচ্ছে দে, দে এটা কি থার্ড পারসন প্লুরাল নাম্বার। তার মানে আমরা বুঝতে পারলাম যে শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছাড়া বাকি সব ক্ষেত্রে have been ব্যবহার হবে। He, she, it, Rahim, Karim, মানে এরকম যদি থাকে কারণ নাম, এক কথায় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রেই শুধুমাত্র হ্যাজ বিন ব্যবহার করা হবে এবং বাকি সব ক্ষেত্রে have been ব্যবহার করা হবে। আচ্ছা, তো এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এটাকে যখন আমরা নেগেটিভ করব তখন জাস্ট have বিনের পরে একটা, মানে হ্যাভের পরে একটা নট বসাবো, have not been, ঠিক আছে, have not been অথবা হ্যাজের পরে নট বসাবো, হ্যাজ not been. তাহলে এই হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, techeducationbd-র সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।